মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমী আয়োজিত চতুর্বিংশ নাট্যমেলার আজ শুভ উদ্বোধন হল নৈহাটি পৌরসভার ঐক্যতান মঞ্চে। 5 দিন ব্যাপী চলবে এই নাট্য উৎসব। আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৈহাটির বিধায়ক সনৎ দে। এছাড়া উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সচিব দেবকুমার হাজরা, বঙ্কিম গবেষণা কেন্দ্রের ডিরেক্টর অধ্যাপক রতন নন্দী সহ নৈহাটি পৌরসভার সকল কাউন্সিলর বর্গ। বিভিন্ন বর্ণাঢ্য অনুষ্ঠান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই নাট্য উৎসবের শুভ সূচনা হয়।
ওয়ার্ডের কাউন্সিলর গৌরচন্দ্র দাস।
আজকে এটা বিধান।
না, এবারে ভলেন্টিয়ার সাহেবের বসিরহাট শ্রীমতী সংস্কৃতি আধিকারিক বনগাঁ নন্দী অর্চন মণ্ডল। প্রদীপ প্রজ্বলনের জন্য সকলকে অনুরোধ করবেন, প্রদীপ প্রজ্বলন একবারে। সচিব দেবকুমার হাজরা। এরপর রতন কুমার মণ্ডল।
জেলার নাট্য উৎসব আমার এই নৈহাটি শহরকে বেছে নিয়েছে, এর জন্য আমি যারা কর্মকর্তা আছেন, জেলা নাট্য একাডেমি যারা আছেন, আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই যে আমার নৈহাটি শহরকে তারা বেছে নিয়েছে। আজকের এই নাট্য একাডেমির উদ্যোগে যে 5 দিনব্যাপী যে নাট্যমেলা, তার মঞ্চে উপস্থিত আছেন মাননীয় সচিব, আছেন বঙ্কিম গবেষণা কেন্দ্রের মাননীয় ডিরেক্টর ডক্টর রতন কুমার নন্দী, পৌরসভার সমস্ত কাউন্সিলররা আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, আরও বিশিষ্ট ব্যক্তিরা যারা আছেন। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে না, তিথিদি মঞ্চে আসুন কাউন্সিলর, এই নাটকটা না আমার পছন্দের তালিকার মধ্যে ছিল না, একদম পছন্দের তালিকায় যা যা আছে এই নাটকটা একদম বাদ ছিল। কিন্তু আমাদের মাননীয় আজকের সাংসদ, আমার নৈহাটির প্রাক্তন বিধায়ক, রাজ্যের মন্ত্রী, যেভাবেই হোক নাটকের প্রতি আমার একটা ভালোবাসা জন্মে গেছে, তার যদি কৃতিত্ব কারো থেকে থাকে তার নাম পার্থ ভৌমিক। এবং এই একটা নাট্য দলও তৈরি করেছি। আজকের এই সভায় ধন্যবাদ জানাতে হয় ছোট ছোট আমার ভাই বোনেরা যারা কলেজের ছাত্রছাত্রী, আজকে এই হলটাকে তারা ভরে তুলেছে, এর জন্য সকলকে ধন্যবাদ জানাই। সকল যারা আছেন, যে কথা বলছিলাম যে একটা নাট্য দলও তৈরি করে ফেলেছে, অর্থাৎ নাটকের প্রতি ভালোবাসা জন্মে গেছে পার্থ ভৌমিকের জন্য। আজকে পার্থদা নেই, একটা বিশেষ কাজ অন্য জায়গায় আটকে গেছে। আমি এই নাট্য একাডেমির 5 দিনব্যাপী যে অনুষ্ঠান, আমি এর সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন।
পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির উদ্যোগে আজকের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে নাট্যমেলা নৈহাটি পৌরসভার ঐক্যতান মঞ্চ হচ্ছে, তার শুভ উদ্বোধন হলো। আগামী 5 দিন, অর্থাৎ আজকের থেকে 5 দিন এই নাট্যমেলা এখানে চলবে। আমি নৈহাটি সহ সমস্ত সাধারণ মানুষ অনুরোধ করব যে আপনারা আসুন, নাটক দেখুন, এখানে প্রবেশ অবাধ, এসে নাটকটা দেখুন। মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিচ্ছে, উদ্যোগের পাশে থাকুন।
কতদিন ব্যাপী চলবে এই নাটক?
5 দিন, আজকের থেকে 15 তারিখ পর্যন্ত, প্রত্যেক দিন সন্ধ্যা 6:30টায় এই নাটক এখানে শুরু হবে।
আপনি মঞ্চে বক্তৃতাতে বললেন আপনার বিগত দিনের নাট্য জগতের সাথে সেইভাবে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন না পার্থ ভৌমিকের
না, বাস্তব কথা, নাটক পছন্দের তালিকায় ছিল না, কিন্তু পার্থ ভৌমিক আমাকে প্রতি পদে পদে নাটক নিয়ে এসে আমাকে বুঝিয়ে আমি যেন নাটকের প্রতি একটা ভালোবাসায় পড়ে গেছি।
আপনি আপনার একটা নতুন নাটকের দল ঘোষণা করেছেন, কিন্তু নামটা বললেন না।
হ্যাঁ, একটা নাটকের দলের নাম সাজবাতি। আগামী 20 তারিখ, জানুয়ারির 20 তারিখ এই ঐকতান মঞ্চেই সেই দলের নাটক মঞ্চস্থ হবে।
সেখানে কি আপনিও
এই মুহূর্তে সেটা বলতে পারছি না, এখন আগামী 20 তারিখ এই মঞ্চেই নাট্যস্থ হবে।
না, নৈহাটির মানুষ কি আপনাকে অভিনেতা হিসেবে দেখতে পাবে?
আমি বলছি সেটা সময় বলবে, তবে আগামী 20 তারিখ এই মঞ্চেই সাজবাতির নাটক মঞ্চস্থ হবে,
আর সেখানে সনৎ দে কি থাকবে?
সময় বলবে।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the global light. We are the global light. Future of India. We are the global light. We are the global light. We are the global light. The future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.